আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি নেতা আমানের স্ত্রী কারাগারে। দিল্লিতে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর বৈঠকে থাকছে তিস্তা ইস্যু। ফখরুল রিজভী সহ আটজনের বিচার শুরু। ভারত, চীন ও রাশিয়া শেখ হাসিনার বিশ্বস্ত বন্ধু বললেন এ আরাফাত। গভীর রাতে বিএনপির নামে গণমাধ্যমে ইমেইল, রিজভী বললেন ভুয়া। সর্বশেষ জানিয়ে দেব ইরাকের কিরকুকে আরব ও কুর্দিদের ভয়াবহ সংঘর্ষ, কারফিউ জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি নেতা আমানের স্ত্রী কারাগারে। দুর্নীতির মামলায় বিএনপি নেতা আমানুল্লাহ আমানের স্ত্রী সাবেরা আমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। রোববার বিশেষ জজ আদালত এক আবুল কাশেমের আদালতে তিনি আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সাবেরা আলমের আইনজীবী নজরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এ মামলায় তিন বছরের কারাদণ্ড দিয়ে ঘোষিত রায়ের পূর্ণাঙ্গ অনুলিপির প্রকাশের পর উচ্চ আদালতের নির্দেশে আত্মসমর্পণ করেন সাবেরা আলম। দিল্লিতে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর বৈঠকে থাকছে তিস্তা ইস্যু। ভারতের নয়াদিল্লিতে আসন্ন জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে যোগ দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মেলনের সাইডলাইনে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আগামী দশ সেপ্টেম্বর বৈঠকে বসবেন। বৈঠকে তিস্তা ইস্যু নিয়ে আলোচনা হবে বলে আজ রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের জানান পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। জাতিসংঘ পানি সম্মেলন উপলক্ষে এদিন আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে আয়োজন করা হয়। বৈঠক শেষে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বলেন, দিল্লিতে তিস্তা ইস্যু নিশ্চয়ই আমাদের প্রধানমন্ত্রী উত্থাপন করবেন, তবে অন্যান্য ইস্যু আছে আমাদের। চুয়ান্নটি অভিন্ন নদী ইস্যু আছে, গঙ্গা পানি চুক্তির মেয়াদও সামনে শেষ হবে। এসব বিষয় নিয়ে আমাদের যৌথ নদী কমিশন আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে রাজনৈতিক উচ্চ পর্যায় থেকেও তিস্তা ইস্যু নিয়ে আলোচনা করে এসেছি, আলোচনা রেখেছি। এবারও আশা করছি প্রধানমন্ত্রী তা করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসানও উপস্থিত ছিলেন। ফখরুল রিজভী সহ আটজনের বিচার শুরু। রাজধানীর পল্টন মডেল থানার নাশকতা ও বিস্ফোরক আইনের মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তার সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ আটজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। এর মধ্য দিয়ে এ মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হল। রোববার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত এ অভিযোগ গঠন করেন। এর আগে মির্জা ফখরুল সহ অন্যান্য আসামিরা আদালতে উপস্থিত হন। তাদের উপস্থিতিতে অভিযোগ গঠন শুনানি শুরু হয়। শুনানিতে আসামি পক্ষ তাদের নির্দোষ দাবি করে মামলা দায় থেকে অব্যাহতি চেয়ে প্রার্থনা করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ অভিযোগ গঠনের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত অব্যাহতির আবেদন খারিজ করে এ অভিযোগ গঠন করেন। একই সঙ্গে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী বিশ সেপ্টেম্বর দিন ধার্য করেছেন আদালত। মামলার অন্য আসামিরা হলেন জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, সাইফুল আলম নীরব, মোয়াজ্জেম হোসেন বাবু, আজিজুল বারী হেলাল, কাজী রেজাউল হক বাবু, খন্দকার এনামুল হক এনাম। মামলার এজাহারে বলা হয়েছে, দুই হাজার বারো সালের নয় ডিসেম্বর রাজধানীর পল্টন মডেল থানাধীন মিন্টু রোডে মির্জা ফখরুল ইসলাম ও রিজভীর নেতৃত্বে দুইশো থেকে দুশো পঞ্চাশ জন নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে রাস্তা অবরোধ করে। এ সময় তারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি ভাঙচুর করে ও বিস্ফোরণ ঘটায়। এ ঘটনায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়ি চালক মোহাম্মদ আইনাল বাদী হয়ে মামলা দায়ের করেন। তদন্ত শেষে দুই হাজার সতেরো সালে তেইশে অক্টোবর মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক আনোয়ার হোসেন খান আদালতে চার্জশিট দাখিল করেন। ভারত, চীন ও রাশিয়ার শেখ হাসিনার বিশ্বস্ত বন্ধু বললেন এ আরাফাত। ঢাকা সতেরো আসনের সংসদ সদস্য মোহাম্মদ এ আরাফাত বলেছেন, পার্শ্ববর্তী দেশ ভারত শেখ হাসিনার বিশ্বস্ত বন্ধু। পশ্চিমা দেশগুলোর বাইরে চীন এবং রাশিয়াও শেখ হাসিনার বন্ধু। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সৌদি আরব এবং কাতার শেখ হাসিনার বন্ধু। ন্যাটোভুক্ত দেশ তুরস্কও শেখ হাসিনার বিশ্বস্ত বন্ধু। ইউরোপের বেশিরভাগ দেশই শেখ হাসিনার বন্ধু, বিশেষ করে ফ্রান্স খুবই বিশ্বস্ত বন্ধু। রোববার সকালে এ আরাফাত তার ভেরিফাইড ফেসবুক পেজে এ পোস্ট দেন। ফেসবুকে তিনি লেখেন, দুই হাজার একুশ সালে ফ্রান্স দ্বিপক্ষীয় সফরে শেখ হাসিনাকে নজিরবিহীন সম্মান দেখিয়েছিল ফ্রান্সের সরকার। যদিও Bangladesh ও ফ্রান্সের শীর্ষ পর্যায়ের দ্বিপক্ষীয় সফর বিনিময়ের ইতিহাস বেশ কম হয়েছে, কিন্তু বন্ধুত্বের নিদর্শন স্বরূপ শেখ হাসিনার আমন্ত্রণে ফ্রান্সের প্রেসিডেন্ট ঢাকা সফর করবেন। এদিকে দেশের মধ্যে ব্যবসায়ী সম্প্রদায়ের প্রায় সকলেই, সামরিক ও বেসামরিক প্রশাসনের প্রায় সকলেই শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল। তিনি বলেন, সবচেয়ে বড় কথা, জনগণের অধিকাংশ অর্থাৎ বৃহদাংশ শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থা রাখেন। সর্বশেষ আইআরআই জরিপেও দেখা যায় দেশের জনগণের সত্তর শতাংশ মানুষ শেখ হাসিনাকে সমর্থন করেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক আরেকটি প্রতিষ্ঠান এশিয়া ফাউন্ডেশনও সম্প্রতি একটি জরিপ করেছে। সেই জরিপেও দেখা যায় শেখ হাসিনার জনপ্রিয়তা তুঙ্গে। তিনি আরো বলেন, এরকম একটি বাস্তবতায় কোনো বোকাও চিন্তা করবে শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়ে বিএনপি জামাতের স্বাধীনতা বিরোধী চক্র ক্ষমতায় চলে আসবে, এমন স্বপ্ন যারা দেখছেন তাদের জন্য সমবেদনা। দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে এবং আওয়ামী লীগ আবারও নির্বাচিত সরকার গঠন করবে ইনশাআল্লাহ। গভীর রাতে বিএনপির নামে গণমাধ্যমে ইমেইল, রিজভী বললেন ভুয়া। গভীর রাতে বিএনপির নামে ইমেইল খুলে গুজব ছড়ানোর চেষ্টা হয়েছে বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রোববার সকালে একথা জানান তিনি। এর আগে শনিবার রাত দুটা সাত মিনিটে বিএনপি অফিস নামক ইমেইল থেকে রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানাকে শ্লীলতাহানির চেষ্টার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খানকে দলের সব পর্যায় থেকে বহিষ্কার করা হলো। একই সঙ্গে আবু জাফর শামসুদ্দিন দিদারকে শায়রুল কবির খানের স্থলাভিষিক্ত হিসেবে মিডিয়া সেলে নিযুক্ত করা হয়েছে। এ বিষয়ে রুহুল কবির রিজভী বলেন, একটি কুচক্রী মহল এটি করেছে, এর কোনো সত্যতা নেই, ভুয়া গুজব ছড়ানোর চেষ্টা করে যাচ্ছে ষড়যন্ত্রকারীরা। এদিকে চিকিৎসা শেষে সিঙ্গাপুর থেকে সস্ত্রীক দেশে ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সন্ধ্যা সাড়ে ছটায় Bangladesh বিমান একটি ফ্লাইটে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন তিনি। গত চব্বিশ আগস্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান বিএনপি মহাসচিব ও তার স্ত্রী রাহাত আরা বেগম। দুজনেই নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন। চিকিৎসকদের ফলো আপ চিকিৎসায় সিঙ্গাপুর যান তারা। ইরাকের কিরকুকে আরব ও কুর্দিদের ভয়াবহ সংঘর্ষ, কারফিউ জারি। ইরাকের কিরকুক শহরে কুর্দি ও আরবদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এ কারণে পরিস্থিতি খারাপ হতে শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ওই শহরে কারফিউ জারি করা হয়েছে। শনিবার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করা হয়। সব পক্ষকে সংঘাত প্রতিরোধ এবং কিরকুক প্রশাসনের নিরাপত্তা, স্থিতিশীলতা ও শৃঙ্খলা রক্ষায় ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। স্থানীয় এক কর্মকর্তা জানিয়েছেন, সংঘর্ষের ঘটনায় এক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও আটজন। স্থানীয় স্বাস্থ্য বিভাগের পরিচালক জিয়াদ খালাফ বার্তা সংস্থা এএফপিকে জানান, গোলাগুলি, পাথর বা কাঁচের আঘাতে বেশ কয়েকজন আহত হয়েছেন। তিনি জানিয়েছেন, আহতদের মধ্যে নিরাপত্তা বাহিনীর এক সদস্যও রয়েছেন। কিরকুকে প্রায় এক সপ্তাহ ধরে উত্তেজনা চলছে।